আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। তো এই মুহূর্তে চলে আসছি ছাগল মেলা। দেখেন এখানে অনেক বড় বড় ছাগল। দেখি ভাই, এগুলো তো রাম ছাগল না? রাম ছাগল, ছাগল মেলাতে নিয়ে আসছি। তো এটা হচ্ছে চট্টগ্রামে। আপনারা অনেক ধরনের মেলা দেখেছেন, কিন্তু ছাগল মেলা দেখেন নাই। আজকে আমরা ছাগল মেলা আপনাদেরকে নিয়ে আসছি। তো আমি এদিক থেকে ঢুকবো। চট্টগ্রামে এটা হচ্ছে এই নতুন ব্রিজের পরে মইজ্জারটেক বলে আর কি। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই ছাগল মেলা দেখার জন্য চলে আসবেন। অনেক বড় বড় ছাগল মেলা, বিশাল এক ছাগল মেলা এখানে করা হয়েছে। ভাই, ছাগল বিক্রি হয়েছে নাকি মেলার মধ্যে?
হ্যাঁ।
বিক্রি হচ্ছে না? দাম কেমন?
দাম কম বেশি হচ্ছে।
হচ্ছে না? এই দেখেন ছাগলগুলো অনেক বড় বড়। তো এই ছাগল মেলায় আপনাদেরকে আমরা নিয়ে আসলাম।
এই
দেখেন, এই যে যেদিকে তাকাবেন এদিকে ছাগল আর ছাগল। তো অনেক মেলা আমরা দেখেছি, কিন্তু ছাগল মেলা আমরা কখনো দেখিনি। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের ছাগল মেলা, ঐতিহ্যবাহী। এই যে যেখানে যাবেন ছাগল আর ছাগল, অনেক বড় বড় ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ওইদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, জানি না, আরও বিশেষ আকর্ষণ আছে মনে হয়। প্রতিটা ছাগলই অনেক বড় বড় দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ব্লগটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, যেহেতু সবাই দেখতে পারে এবং এই ছাগল মেলা আসতে পারে।
লিটন,
ছাগল কিনতে হবে এটা বড় কথা না, ছাগল দেখলেও ভালো লাগবে।
পাইপ ফিল্টারের লিটন, তোমাদের পানির লাইনের পানি ভর্তি হয়ে টাঙ্গি লোড হয়ে পানি পড়তেছে, লাইনটা অফ করো।
অনেক সুন্দর সুন্দর ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ অসাধারণ এই মেলা।
পানির লাইনের লিটন, পাইপ ফিল্টারের লিটন, তোমরা পানির লাইন অফ করো।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই ধরনের মেলা আমি মেলা অনেক দেখেছি, আমরা মেলা অনেক দেখেছি, কিন্তু এই ধরনের মেলা আর কখনো দেখি নাই। ছাগল আর ছাগল মেলা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো এইটা হচ্ছে মইজ্জারটেক। অনেকেই উৎসুক বিভিন্ন জায়গা থেকে আসতেছে ছাগল মেলা দেখার জন্য। তো আমরা যাব এদিকে। এদিকে কেন এত চিৎকার চেঁচামেচি হচ্ছে? অনেক মানুষ এখানে এসেছে। দেখেন এই যে অনেক বড় বড় ছাগল এখানে আছে। রাম ছাগল থেকে শুরু করে দেশি অনেক বড় বড় ছাগল আছে। আর এদিকে আমরা একটা বেড়ার পাল দেখতে পাচ্ছি। এই যে বেড়ার পাল দেখতে পাচ্ছি, বেড়ার পালে অনেকগুলো বেড়া এখানে আছে। আর আমরা এদিকে বিশেষ কোনো একটা আকর্ষণ আছে, মাঝে মাঝে চিৎকার শোনা যাচ্ছে। এখন কেন এই চিৎকার আমরা একটু দেখব। এই যে দেখেন এখানে আরো অনেক একটা বড় ছাগল দেখা যাচ্ছে। এই যে অনেক বড় ছাগল দেখা যাচ্ছে। তো এখানে ভাই, এখানে চিৎকার হইতেছে কেন? এখানে চিৎকার করে দেয় কেন? ও আচ্ছা, বেচা কিনা হচ্ছে। এই যে দেখেন বেচা কিনা হচ্ছে, এই জন্য উৎসুক জনতার চিৎকার। একটা ছাগল বিক্রি হলে এখানে ভাই, আপনি কি দেখতে আসছেন না কিনতে আসছেন?
দেখেন কি হয়, মানে দেখতেও আসি কিনতেও আসি,
দেখতে আসছেন না? ও, পছন্দ হলে কিনবেন না? আচ্ছা, ঐতিহ্যবাহী এই ছাগল মেলা দেখেন। এগুলো কি সবগুলো পাঠা?
পাঠা।
এটা কি কোনো হিন্দুদের কোনো সামনে উৎসব আছে, এই জন্য এখানে বেচা কিনা হচ্ছে নাকি? ও আচ্ছা, হিন্দুদের উৎসবে এগুলা বেচা কিনা হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষের, উৎসুক মানুষের জনতার ভিড়। এখানে একটা ছাগল বিক্রি হলে এখানে ও একটু চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। এই দেখেন অনেক বড় বড় রাম ছাগল এগুলো আছে এখানে। তো মেলাটা এই দেখেন, একটা ছাগল বিক্রি হলে এভাবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। হ্যাঁ, তো আপনাদেরকে আরো দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। অসংখ্য অসংখ্য ছাগল এই মেলার মধ্যে উঠছে, আপনারা দেখেন এই যে অসংখ্য অসংখ্য ছাগল। তো এখানে হিন্দুদের পূজা আছে, পূজা উপলক্ষে ভাই ছাগল কেমন বিক্রি হইতেছে?
ভালোই, খারাপ না,
ভালো। দাম বেশি পাচ্ছেন?
দাম বেশি আছে, কম
দাম কম নাই। এখন এটা কি ওই যে হিন্দুদের পূজা আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পূজা উপলক্ষে মেলা, ওই যে ফাটা বলি দেয় যে ওইটা নাকি? এ ফাটা বলির জন্য এখানে মজ্জার ট্যাকের পরে এখানে এই মেলাটা দেওয়া হয়েছে। তো যাদের যাদের এই যে আবার আরেকটা চিৎকার, হ্যাঁ আরেকটা বেচা হয়েছে সম্ভবত। একটা বিক্রি হলে এখানে চিৎকার হয়। এই দেখেন, এই যে অনেক অনেক ছাগল আছে এখানে। তো পূজা উপলক্ষে এই ছাগলগুলো, ফাটাগুলো এগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, রাম ছাগল বা ফাটা যেটাকে বলা হয়, বিক্রি হচ্ছে এখানে দেখেন। ভাই, আপনারা কি দেখতে আসছেন না কিনতে আসছেন?
আছি, দেখবো, কিনবো, সুবিধা হলে ওরকম।
ও আচ্ছা, এগুলো কি আসলে পূজার জন্য না?
পুজোর জন্য।
পূজা কত তারিখে?
পূজা হচ্ছে 18 তারিখ, 18 তারিখ
হ্যাঁ, 18 তারিখ, মানে এই মাসের আগস্ট মাসের 18 তারিখ। এটাই কি পূজা বলে একটু বলেন?
মনসা পূজা।
মনসা পূজা না, ওই যে ফাটা বলি দেয় যে ওইটা। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এখানে ছোট বড় বিভিন্ন সাইজের অনেক বিশাল বিশাল বড় মেলা আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি। যে এই মেলাটা আপনারা দেখার সাথে সাথে সবাই শেয়ার করে দেন, যেহেতু অন্যরা এখানে আসতে পারে এবং কেনাকাটা করতে পারে। এই যে দেখেন, এ আরেকটা মেলা এখানে দেখেন, আরেকটা স্টল দেখেন এদিকে বিশাল, এগুলো ত্রিফাল দিয়ে এগুলো সাজানো হয়েছে যেহেতু কেনা বেচা করতে সুবিধা হয়। আর এগুলো মাচার উপরে দেওয়া হয়েছে যেহেতু কোনো অসুবিধা না হয়। এই যে দেখেন, আমি এদিক থেকে দেখাই যদি তাহলে এটা পুরোটা দেখাই। এই একটা পাঠা আছে দেখেন, অনেক বড় সুন্দর। এই যে পুরো ইয়েটা দেখেন, এখানে অনেকগুলো সারি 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 করে সাজিয়ে রাখা হয়েছে। তো আমি এটাই দেখাই এদিক থেকে বের হয়ে যাব, ভিডিওটা এখানে শেষ হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন, যেহেতু সবাই এই ভিডিওটা দেখে যেহেতু চলে আসতে পারে। এটা এই নতুন ব্রিজের পরে মজ্জার টেক, এই যে দেখছেন মজ্জার টেক, এই যে অনেক বড় বড় পাঠা। তো মজ্জার টেকের এই দেখেন এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। মজ্জার টেকের পরে এটা নতুন ব্রিজের পরে মজ্জার টেক, এই পাঠা বলি মেলা, যে তাদের পূজা আছে, পূজা উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।